আসসালামু আলাইকুম। গত ম্যাচে সেনেগালকে 2-0 গোলে হারিয়ে দিয়েছিল Brazil, যে সেনেগালের এগেনস্টে Brazil এর এটাই ছিল প্রথম জয়, কারণ এর আগে Brazil দুইটা ম্যাচ সেনেগালের এগেনস্টে খেলেছে, একটা ম্যাচও জয় পায় নাই, যেখানে একটা ম্যাচ ড্র, একটা ম্যাচ হেরেছিল। তবে গতকালকে সেনেগালকে 2-0 গোলে হারিয়ে দিয়েছে Brazil. তো আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব Brazil এর কোন কোন ফুটবলারটা কেমন খেলেছে, স্টার্টিং ইলেভেনের যে ফুটবলারগুলো ছিল এরা কেমন ফুটবল খেলেছে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তার আগে Brazil কোচ কার্লো আনচেলত্তি Brazil এর এই টিমের পারফরমেন্সটা নিয়ে কি বলেছে সেই বিষয়টা দেখে আসি। কার্লো আনচেলত্তি বলেছেন তিনি তার দলের পারফরমেন্স নিয়ে যথেষ্ট সন্তুষ্ট তিনি রয়েছেন, কারণ তিনি যেভাবে চেয়েছিলেন ডিফেন্স, মিডফিল্ড এবং ফাইনাল থার্ড সব জায়গায় কিন্তু তিনি তার টেকনিকটা এক্সিকিউট করতে পেরেছেন এবং প্লেয়াররা কিন্তু তার প্ল্যানটাকে এক্সিকিউট করতে পেরেছেন, যার কারণে তিনি অনেক খুশি। সেই সাথে তিনি এস্তেভাও উইলিয়ানকে বলেছেন যে এই ফুটবলারটা আসলে যে এতটা ভালো খেলবে তিনি এতটা এক্সপেক্ট করে নাই, এই ফুটবলারটা ভবিষ্যতে Brazil এর এমন একটা ফুটবলার হবে যে ফুটবলারের জন্য Brazil অনেকদিন ওয়েট করতেছিল। সেই সাথে এডার মিলিতাওকে রাইট ব্যাকে খেলানোর জন্য যেই উক্তিটা তিনি দিয়েছেন কার্লো আনচেলত্তি, সেটা বলেছেন এডার মিলিতাও দীর্ঘদিন এই পজিশনটাতে খেলে না, সে ইনজুরির কারণে অনেকদিন মাঠের বাইরে ছিল, সে ফিরে এসে এই পজিশনটাতে যে এভাবে খেলবে আসলে তার কাছ থেকে এমন ধরনের একটা সুন্দর পারফরমেন্স পাবো সেটা এতটাও কল্পনা করে নাই কার্লো আনচেলত্তি। বাট এডার মিলিতাও দারুণ একটা পারফরমেন্স দিয়েছে, ডিফেন্স, মিডফিল্ড, ফাইনাল থার্ড সব প্রত্যেকটা জায়গার প্রশংসা কার্লো আনচেলত্তি করেছে। ওকে, আমরা এখন আসি কার্লো আনচেলত্তি যে কথাটা বলেছে সেই কথা অনুযায়ী আমরা দেখি যে Brazil এর কোন ফুটবলাররা কেমন খেলেছেন। আমরা যদি এখন Brazil এর পারফরমেন্সটার দিকে একটু ফোকাস করি তাহলে এটা হচ্ছে ব্রাজিলিয়ান ফুটবলারদের পারফরমেন্স, যেখানে আপনি দেখতে পারবেন যে ম্যাক্সিমাম ফুটবলারের যে রেটিংটা সেটা হচ্ছে 7-এর উপরে, মাত্র দুইটা ফুটবলার তারা প্রায় প্রত্যেকটা ফুটবলারের রেটিং হচ্ছে 7-এর উপরে। আমরা যদি এই টিমটা সবচাইতে বেশি রেটিংদারি ফুটবলারটার দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে ক্যাসেমিরো, যিনি কিনা 8.2 রেটিং ক্লেম করেছেন এবং এই ম্যাচটাতে একটা গোলও করেছেন, ম্যাচের 32 মিনিটে একটা, 35 মিনিটে একটা গোল করেছেন। এই ম্যাচের দ্বিতীয় সর্বোচ্চ রেটিংদারি ফুটবলার হচ্ছে এস্তেভাও উইলিয়ান এবং রদ্রিগো, যারা কিনা এই ম্যাচটাতে 8 পয়েন্ট রেটিং ক্লেম করেছে। রদ্রিগো এই ম্যাচটাতে একটা অ্যাসিস্ট করেছে এবং এস্তেভাও উইলিয়ান ম্যাচের 32 মিনিটে একটা দারুণ গোল করেছে। এই টিমের তৃতীয় সর্বোচ্চ রেটিংদারি ফুটবলার হচ্ছে মাতিয়াস কুনা, যিনি কিনা 7.7 রেটিং ক্লেম করেছে, এ 7.5 রেটিং ক্লেম করেছে। এডার মিলিতাও 7.4 রেটিং ক্লেম করেছে। ভিনিসিয়াস জুনিয়র 7.2 করে রেটিং ক্লেম করেছে, গোলকিপার এডারসন এবং আলেক্সান্দ্রো। সো এগুলা হচ্ছে Brazil এর যে প্লেয়ারগুলা রয়েছে এই প্লেয়ারগুলার রেটিং এর অবস্থা। বাকি যে দুইটা ফুটবলার রয়েছে এরা কিন্তু মার্কিনো 6.9 রেটিং ক্লেম করেছে এবং গাব্রিয়েল মেগালেস 6.6 রেটিং ক্লেম করেছে, যিনি একটা ইনজুরির কারণে মাঠ থেকে ছিটকে গেছেন। তো এই যে আমি আপনাদেরকে প্লেয়ারদের রেটিং গুলা দেখালাম, এগুলা থেকে আপনারা বুঝতেই পারতেছেন যে এই ম্যাচটাতে ব্রাজিলিয়ান ফুটবলাররা দারুণ খেলেছে, যেখানে আপনি দেখতে পাইতেছেন সবচাইতে সেরা রেটিং ক্লেম করেছে ক্যাসেমিরো। এবার আমরা আসি প্লেয়ারদের ভিতরের পারফরমেন্সটার দিকে। আমরা তো এখন রেটিং গুলো আপনাদেরকে জানিয়ে দিয়েছি, এবার আমরা আপনাদের ভিতরের পারফরমেন্স গুলো একটু জানিয়ে দিই। আমরা যদি গোলকিপার থেকে শুরু করি তাহলে দেখতে পারবো যে এডারসন এই ম্যাচটাতে 90 মিনিট খেলেছেন, একটা মাত্র শুটের মুখোমুখি হয়েছেন, একটাই তিনি সেভ দিয়েছেন। কারণ অপোনেন্টের যেই প্লেয়ার গুলা ছিল তারা কিন্তু সবাই মিলে 11টা শুট নিছে, যেখানে একটা মাত্র শট অন টার্গেটসে রাখতে পারছে, আর ওই শট অন টার্গেটসটা কিন্তু এডারসন ফিরিয়ে দিয়েছেন। আমরা এবার আসি রাইট ব্যাকের দিকে, এডার মিলিতাওয়ের দিকে। রাইট ব্যাকে এডার মিলিতাও দারুণ খেলেছেন, যিনি কিনা এই ম্যাচটাতে 33টা পাস জেনারেট করেছে, আর 33টার মধ্যে 29টা ছিল সাকসেসফুল। ডিফেন্সে কন্ট্রিবিউশন করেছে 8 বার। আমরা যদি তার টাচের হিসেবটা দেখি তাহলে দেখতে পারবো এই ম্যাচটাতে তিনি 55 বার বলে টাচ করেছে, ড্রিবলও কিন্তু করেছে, দুই দুইটা সাকসেসফুল ড্রিবল করেছে। মানে এই ফুটবলারটা রাইট ব্যাকে খেলতে গিয়েও আপনার ড্রিবল করে ফেললো দুই দুইটা, যিনি কিনা একজন প্রথাগত সেন্টার ব্যাক। আমরা জানি যে তিনি যখন পোর্তোতে ছিলেন তখন কিন্তু রাইট ব্যাকে খেলতেন, বাট যখন তিনি আপনার রিয়াল মাদ্রিদে আসলেন তখন কিন্তু তিনি সেন্টার ব্যাক হয়ে গেছেন। আর সেন্টার ব্যাকে এবং রাইট ব্যাকে দুই জায়গায় এই ফুটবলারটা দারুণ পারফরমেন্স আমাদেরকে দিয়েছে, সেই সাথে দুই দুইটা লং বল জেনারেট করেছে। আমরা যদি একটু ক্লিয়ারেন্সের দিকে আসি তাহলে দেখতে পারবো যে 5টা ক্লিয়ারেন্স, 4টা হেডে ক্লিয়ারেন্স, 2টা ইন্টারসেপশন, 8টা রিকভারি, 2টা ড্রিবল পেস্ট। আমরা যদি ডুয়েলের কথা বলি তাহলে দেখতে পারবো যে 8টা থেকে 3টা ডুয়েল উইন হয়েছেন, একটা বার ফাউলের শিকার হয়েছেন, 2টা ফাউল করেছেন। সো এটা হচ্ছে এডার মিলিতাওয়ের পারফরমেন্স, যিনি কিনা 7.5 রেটিং ক্লেম করেছেন। এবার আমরা আসি মার্কিনুসের এবং গাব্রিয়েল মেগালেসের দিকে। আচ্ছা, মার্কিনিওস এবং গাব্রিয়েল মেগালেসেরটা আমরা একটু বাদ দিয়ে দিলাম, কারণ তাদের রেটিংটা তেমন একটা ভালো না। আমরা আসি আলেক্সান্দ্রোর দিকে, যে ফুটবলারটার এই মুহূর্তে বয়স হচ্ছে 34। এই ফুটবলারটা 89 মিনিট মাঠে ছিলেন, 27টা ফার্স্ট জেনারেট করেছে, যেখানে 23টা ছিল সাকসেসফুল। ডিফেন্সে কন্ট্রিবিউশন করেছে 6 বার। এই ফুটবলারটা টোটালি 33 বার বলে টাচ করেছে, যেখানে আপনার একটা 4টা লং বলের মধ্যে একটা সাকসেসফুল লং বল দিয়েছে, 5টা ক্লিয়ারেন্স করেছে, 2টা হেডে ক্লিয়ারেন্স, 2টা রিকভারি, 2টা ডুয়েল উইন হয়েছেন, একবার ফাউলের শিকার হয়েছেন এবং একটা ফাউল করেছেন। এই ফুটবলারটা মোটামুটি আহামরি যে ভালো করেছে সেটা কিন্তু বলা যাবে না। এবার আমরা আসি মিডফিল্ডের দিকে। দেখুন মিডফিল্ডে আমি এখন ব্রুনো গুইমারেজের পারফরমেন্সটার দিকে আসি। মিডফিল্ডে ব্রুনো গুইমারেজ এই ম্যাচটাতে টোটালি 27টা ফার্স্ট জেনারেট করেছে, যেখানে 24টা ছিল সাকসেসফুল এবং তার পার্সেন্টেজটা হচ্ছে 89%। অর্থাৎ মানে পাসিং ফুটবলে দারুণ খেলেছে এই ফুটবলারটা, দুটা চান্স ক্রিয়েট করেছে, দুটা শট নিয়েছে। এরপরে আপনি যদি তার টাচের হিসেব দেখেন তাহলে দেখতে পারবেন যে এই ম্যাচটাতে 44 বার বলে টাচ করেছে, একটা সাকসেসফুল ড্রিবল করেছে, ফাইনাল থার্ডে তিনটা ফার্স্ট জেনারেট করছে। ও একটা সময় দেখলাম ভাই যেভাবে ড্রিবল করে ফার্স্ট জেনারেট করেছে আপনার ওয়েসলিকে শেষের দিকে এসে জাস্ট আউটস্ট্যান্ডিং ছিল, আউটস্ট্যান্ডিং। আমরা যদি এখন তার ডিফেন্সিভ কন্ট্রিবিউশনের দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে 4টা ট্যাকেল করেছে, একটা শর্ট ব্লক করেছে, 5টা রিকভারি তিনি করেছে, গ্রাউন্ড ডুয়েল উইন হয়েছে 5টা। সো ডিফেন্সে এই মিডফিল্ডে এই ফুটবলারটাও মোটামুটি দারুণ খেলেছে, যদিও রেটিংটা একটু কম, বাট দারুণ খেলেছে। আমরা যদি এখন ক্যাসিমিরোর দিকে আসি তাহলে তো ভাই পুরা মনস্টারের মতো ফুটবল খেলছে। এই ফুটবলারটা পুরো মনস্টারের মতো ফুটবল খেলছে, যেখানে আমরা দেখতে পেয়েছি ম্যাচের 35 মিনিটে রোদ্রিগোর কাছ থেকে দারুণ একটা বল পেয়ে একটা ক্রস পেয়ে ওইখান থেকে ফ্রি কিকে একটা ক্রস পেয়ে ওইখান থেকে দারুণ একটা গোল করেছে। এই ম্যাচটাতে 90 মিনিট মাঠে থেকে একটা গোল করেছে, 44টা পাস জেনারেট করেছে, যেখানে 40টা ছিল সাকসেসফুল, তার পার্সেন্টেজটা হচ্ছে 91%। আমরা যদি তার চান্স ক্রিয়েটের হিসেবটা দেখি তাহলে দেখতে পারবো একটা চান্স ক্রিয়েট করেছে, দুটা শট নিয়েছে, দুইটাই ছিল অন টার্গেট, ডিফেন্সিভলি কন্ট্রিবিউশন করেছে 5-5 বার, বিগ চান্স একটা মিস করেছে, টোটাল টাচ করেছে বলে 56 বার এবং ফাইনাল থার্ডে টোটালি 4-4টা ফার্স্ট জেনারেট করেছে, একুরেট লং বল দিয়েছে, 4টার মধ্যে 3টা সাকসেসফুল। আমরা যদি এখন তার ডিফেন্সিভলি হিসাবটা করি তাহলে দেখতে পারবো যে ভাই 4-4টা ট্যাকেল করেছে, 4-4টা। এমন কিছু সিচুয়েশন দেখছি আমি যে তিনি মিডফিল্ডে ট্যাকেল করেছে, ওই ট্যাকেলগুলো যদি না করতে পারতো তাহলে তিনি Brazil আরো অ্যাটাকের শিকার হইতে পারতো। আমরা যদি এখন তার রিকভারিটা দেখি তাহলে দেখতে পারবো যে 4টা রিকভারি করেছে, 2টা ড্রিবল করেছে, গ্রাউন্ড ডুয়েল উইন হয়েছে 10টার মধ্যে 6টা, এরিয়াল ডুয়েল উইন হয়েছে একটা, দুইবার ফাউলের শিকার হয়েছে এবং 2টা ফাউল করেছে, একটা ইয়েলো কার্ড কিন্তু তিনি কনসিড করেছেন। সো এই ফুটবলারটার রেটিং ছিল 8.2, যিনি কিনা এই ম্যাচটাতে মনস্টারের মতো ফুটবল খেলছে। আমরা যদি এখন ফাইনাল থার্ডের ফুটবলার গুলার দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে এস্তেভাও উইলিয়াম এই ম্যাচটাতে জাস্ট আগুন লাগাই দিছে, যিনি কিনা ম্যাচের 32 মিনিটে একটা গোল করেছে, 83 মিনিট মাঠে ছিলেন, 83 মিনিট মাঠে থেকে 18টা ফার্স্ট জেনারেট করেছে, যেখানে 15টা ছিল সাকসেসফুল, 3-3টা চান্স ক্রিয়েট করে দিয়েছে, 3-3টা চান্স, মানে আপনি বলের যেই পাস গুলা জেনারেট করছে ওই হিসাব করলে দেখবেন যে 3টা ফার্স্ট 3টা চান্স ক্রিয়েট, এটা কিন্তু ভাই তিনটে খানি কথা না। আপনি যদি তার ডিফেন্সিভলি কন্ট্রিবিউশনটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে টোটালি 2টা ট্যাকেল করেছে, এই 2টা ট্যাকেল কিন্তু এই ম্যাচে সর্বোচ্চ, দ্বিতীয় সর্বোচ্চ, 2টা ট্যাকেল করেছে, 2টা রিকভারি করেছে। সো এই ফুটবলারটা 3টা গ্রাউন্ড ডুয়েল উইন হয়েছে, একবার ফাউলের শিকার হয়েছে। সো এই ফুটবলারটা যে গোলটা করেছে ওই গোলের জন্যই কিন্তু ওরে নিয়ে এখন সবাই মাতামাতি করতেছে। আমরা যদি এখন রদ্রিগোর দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে এই ফুটবলারটা 83 মিনিট মাঠে ছিলেন, 83 মিনিট মাঠে থেকে 29টা পাস জেনারেট করেছে, যেখানে 25টা ছিল সাকসেসফুল। আমরা যদি তার শর্টস গুলা দেখি তাহলে দেখতে পারবো যে 3টা শর্টস নিয়েছে, একটা ছিল এটার অন টার্গেট, এবং এই ম্যাচটাতে 45 বার বলে টাচ করেছে, একটা সাকসেসফুল ড্রিবল করেছে, একটা অ্যাসিস্ট করেছে, সো রিকভারি করেছে 6টা। আপনি যদি গ্রাউন্ড ডুয়েল উইন দেখেন তাহলে দেখতে পারবেন যে 7টার মধ্যে 4টা গ্রাউন্ড ডুয়েল উইন হয়েছে, এরিয়াল ডুয়েল উইন হয়েছে একটা, এবং 3-3 বার ফাউলের শিকার হয়েছে। So just amazing, just wow.
মানে ও ভালো খেলছে, হ্যাঁ কিছু কিছু জায়গায় আমি দেখছি যে তিনি এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট করেছে যে সিচুয়েশন গুলা থেকে তিনি যদি ফার্স্ট জেনারেট করতেন তাহলে এস্তেভাও উইলিয়ান গোল পাইতেন, বাট তিনি সেটা করেন নাই, কিছু গোলও মিস করেছেন। সো এগুলা যদি তিনি ঠিকঠাক করতে পারতেন তাহলে তার রেটিংটা আরো বেশি হইতো, হয়তো আরো একটা অ্যাসিস্ট তার নামের পাশে যোগ হইতো। আমরা যদি এখন মাতিয়াস কুনার দিকে আসি তাহলে দেখতে পারবো যে এই ফুটবলারটা দুই দুইটা শুট কিন্তু বারে লেগে ফিরে আসছে, যেটা তার আনফরচুনেটলি তার ভাগ্য সহায় দেয় নাই। এই ফুটবলারটা 65 মিনিট মাঠে থেকে 13টা ফার্স্ট জেনারেট করেছে, যেখানে 12টাই ছিল সাকসেসফুল, 4টা শুট নিছে আর 4টা শুটের মধ্যে 2টা তো বারে লেগে ফিরে এসেছে। আপনি যদি তার শর্ট ব্লক দেখেন তাহলে দেখতে পারবেন যে একটা শর্ট ব্লক করেছে, তারপর 34 বার বলে টাচ করেছে, যেখানে ফাইনাল থার্ডেই ছিল 6-6টা টাচ, সাকসেসফুল ড্রিবল করেছে 2টা, ডিফেন্সিভলি 2টা ট্যাকেল করেছে, একটা ব্লক করেছে, 3টা চান্স ক্রিয়েট করেছে, হেডে ক্লিয়ারেন্স করেছে একটা, এবং গ্রাউন্ড ডুয়েল উইন হয়েছে 4টা, এরিয়াল ডুয়েল আছে তার 2টা। সো জাস্ট অ্যামেজিং, এই ফুটবলারটাও জাস্ট অ্যামেজিং খেলেছে। আমরা যদি ভিনিসিয়াস জুনিয়রের কথা বলি তাহলে এই ফুটবলারটা আমরা দেখতে পারবো যে এই ম্যাচটাতে 89 মিনিট মাঠে থেকে 29টা ফার্স্ট জেনারেট করেছে, যেখানে 23টা ছিল সাকসেসফুল, 3টা চান্স ক্রিয়েট, 2টা শটস, তারপর 2টা শটস অন টার্গেট, 47 বার বলে টাচ, টাচ ইন ফাইনাল থার্ডে 9 বার। এরপরে এই ফুটবলারটা টোটালি ডুয়েল উইন হয়ে সাকসেসফুল ড্রিবল করেছে 3টা, একটা একুরেট লং বল, একটা ট্যাকেল, 4টা রিকভারি, 2টা ড্রিবল ফেস্ট এবং ডুয়েলের দিক থেকে 11টা থেকে 5টা ডুয়েল উইন হয়েছেন। সো এটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রের পারফরমেন্স। সো এগুলাই হচ্ছে ব্রাজিলিয়ান ফুটবলারদের গত ম্যাচের পারফরমেন্স, যে পারফরমেন্সে আপনারা দেখতে পাইতেছেন যে প্রায় প্রত্যেকটা ফুটবলারই নিজেদের কাজটা ঠিকঠাক মতো করতে পেরেছে এবং নিজেদের কাজটা ঠিকঠাক করতে পারার কারণে সেনেগালকে 2-0 গোলে হারিয়ে দিয়েছে, যে সেনেগালের এগেইনস্টে এর আগে Brazil কোনো জয় পায় নাই। আর এই ম্যাচটাতে এস্তেভাও উইলিয়ান যে কাজটা করেছে সেটা তো স্টার্টিং ইলেভেনে এসেই তিনি গোল করেছেন। এই ফুটবলারটা টোটালি Brazil এর হয়ে 6 বার স্টার্ট করেছে, 6 বার স্টার্ট করে তিনি টোটালি 4টা গোল কিন্তু স্টার্টিং ইলেভেনে এসে 6 বারের মধ্যে 4টা স্টার্টিং ইলেভেনেই তিনি গোল করেছেন। তো এই ফুটবলারটা ইন ফিউচারে নেইমার জুনিয়রের মতন একটা ফিল আমাদেরকে দিবে, আমার কাছে অন্তত পক্ষে মনে হয়। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি, ব্রাজিলিয়ান ফুটবলাররা কেমন খেলেছে সেই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানান।